প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো মকর রাশির দু হাজার ছাব্বিশে কেমনভাবে কাটবে আপনাদের। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব যদি আপনারা না করেন তাহলে আমার ভিডিও করার মোটিভেটটাই নষ্ট হয়ে যায়। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার ভিডিও করার মোটিভেটটা বাড়বে, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে আসি মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। কাজকর্মের অগ্রগতি যেভাবে আপনার থাকবে, কিন্তু আপনি যে কাজকর্ম করবেন আপনার যতটুকু প্রত্যাশা বা আশা সেরূপ আপনি ফল পাবেন না দু হাজার ছাব্বিশে। আপনার চাকরি বা কর্মক্ষেত্রে উন্নতি হবে, কিন্তু একটু দেরিতে, প্রায় বছরের শেষের দিকে, দু হাজার ছাব্বিশের শেষের দিকে। আপনি এবছরে নতুন কোনো ব্যবসায় হাত দেবেন না, তাতে আপনার ব্যবসায় ঘাটা হতে পারে বা লসে রান করতে পারেন। বিবাহে আপনার বাধা আসতে পারে, কিন্তু মাঘ মাসের পরে শুভ যোগাযোগ আপনার হতে পারে বা এই সময়টা বিবাহ করতে পারেন। পরীক্ষা দিলে যে কোনো পরীক্ষা দিন, চাকরি বা স্কুল লাইফে যারা আছেন তাদেরকে পরীক্ষা দিলে আপনার যতটুকু আশা আশার মতন ফল পেতে পারেন। শরীরে যদি কোনো সমস্যার ইঙ্গিত পান, সমাধানের জন্য মোটে দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। পরিবার পরিবারের ক্ষেত্রে আপনাদের একজন আরেকজনের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। মত মতর বিরোধ হলে তার সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, না হলে অশান্তি বাড়তে পারে। সন্তানের স্বাস্থ্য আপনার ভালোই যাবে। ঈশ্বর চিন্তায় মন দিলে সব দিক থেকেই শুভ ফলের আশা থাকে। এই সময় একটু ঈশ্বরের প্রতি ধ্যান দেন, গ্রহরাজ বা শনি মহারাজের প্রতি একটু লক্ষ্য রাখুন, তার দিকে ধ্যান দেন। আশা করি যে সমস্যাগুলো আছে কিছুটা কিছুটা রিলিফ পাবেন। শনিবার করে চেষ্টা করবেন মন্দিরে যাবার বা নিরামিষ সেবা করার। তো পায়ের তলার অংশ, কোনো পায়ের তলা বা কোমর থেকে হাঁটুর নিচে আপনার কোথাও ব্যথা, যন্ত্রণা বা চোট লাগার সম্ভাবনা রয়েছে। এছাড়া দাঁতের বা গলার কোনো রোগ দেখা দিতে পারে। দাঁতের সমস্যা বা গলায় টনসিল বা গলা ব্যথা, ঠান্ডা লাগা এগুলো থাকবে। এগুলো একটু সতর্কভাবে চলবেন, তাতে কিছুটা রিলিফ পাবেন। আপনি এই সময় গ্রহরত্ন ধারণ করতে পারেন অ্যামিথিস। আর মূল পড়বেন ক্রিকা, রামবাসক, শ্বেতবেরেলা, এই কটি মূল ব্যবহার করবেন। আর ধাতু ব্যবহার করবেন লোহা এবং সীসা। আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। শুভ সংখ্যা হচ্ছে আট। শুভ সংখ্যা আট। এই মাসে এই এই দু এই সরি এই দু হাজার ছাব্বিশে আপনার লটারি প্রাপ্তি যোগ বা কোনো কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে প্রত্যেকটি ছাব্বিশ দু হাজার ছাব্বিশে প্রত্যেকটি মাসের এই ডেটগুলো আপনি লটারি কাটতে পারেন। প্রত্যেক মাসের তিন, আট, বারো, ষোলো, একুশ, ছাব্বিশ তারিখে এই ডেটগুলোই যদি আপনি লটারি কাটেন, কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে লটারিতে এবং কোনো কিছু প্রাপ্তিযোগও দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।